আসসালামু আলাইকুম। আপনি কি কোটি টাকা ইনকাম করতে চান? কোটি টাকা ইনকামের সহজ পথ কি? অনেকেই কোটিপতি হইতে চায়, অনেকেই আমাদেরকে মেসেজ করে এবং অনেকেই বিশেষ করে ইয়াং জেনারেশন যাদের বয়স ষোলো থেকে পঁচিশের ভিতরে, অনেকেই কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে। আসলে কোটিপতি হওয়া কি খুব কঠিন? কোটিপতি হওয়া খুব কঠিন না, তবে বাংলাদেশ প্রেক্ষাপট কেন, পৃথিবীর বর্তমান যে পরিস্থিতি, আপনি কোটিপতি হতে পারবেন এবং আপনাকে পরিশ্রম করলে অবশ্যই ইনশাআল্লাহ হতে পারবেন। তো আজকে আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে আমাদের টি শার্টটা। আজকে নতুন একটা টি শার্ট আসছে, খুব সংক্ষেপে আমি এটা রিভিউ দিয়ে দিব, তারপরে কিভাবে আমরা কোটিপতি হতে পারি তার সহজ সমাধান দিব এবং কোনো ম্যাজিক সায়েন্স না, ম্যাথমেটিক্যাল টার্মস আমার কাছে যেটা মনে হয় সেটাই বলবো।
এর সাথে
জিনিসটা হচ্ছে যে আজকে যে টি শার্টটা আসছে এটা হচ্ছে আরমানি ব্র্যান্ডের। এটা ফেব্রিক্সটা খুবই স্মুথ, কাছে নিয়ে আসো, খুবই ভালো একটা ফেব্রিক্স দিয়ে করা হয়েছে এবং এটার জন্য খুব চমৎকার একটা প্রিন্টও করা হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে প্রতিটা কালারের সাথে কম্বিনেশন করে প্রিন্ট করা হয়েছে, যে কটা কালার সে কটা কালারের সাথে টি শার্টগুলো কালার কম্বিনেশন করে কিন্তু করা হয়েছে
তোমার কাছ থেকে এই এরিয়াতে আমরা মাল পাইতে
এবং কালারগুলোও খুব চমৎকার, ছয়টা কালার আছে। এটা আবার একটা জিনিস আমরা সাধারণত one two two one ratio দেই, দেখছেন কি চমৎকার টি শার্ট আমরা দেই হচ্ছে one two two one ratio, এটা আছে ওয়ান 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 রেশিও। হ্যাঁ, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ আছে। এটা বানানো হয়েছে আবার বাইরের একটা লোকের জন্য, এই জন্য এই রেশিওতে ছিল। এই রেশিওর অল্প কিছু মাল আছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখছেন কি চমৎকার করে প্রিন্ট করা হয়েছে, চমৎকার একটা টি শার্ট। কাছে নিয়ে আসো, দেখছেন ছটা অসাধারণ কালার আছে। একটা কাছে নিয়ে আসো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই কালারটা দুইবার আসছে, ছটা কালার। ছটা কালার আপনারা নিতে পারবেন হচ্ছে ছত্রিশ পিস ওয়ান ওয়ান রেশিওতে। ছত্রিশ পিস আপনি নিতে পারেন, বাহাত্তর পিস নিতে পারেন এবং তার ডবলও নিতে পারেন, কোনো সমস্যা নাই। যেটা বলছিলাম, যদি আপনি কোটিপতি হইতে চান তাহলে আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনি ব্যবসা করে কোটি টাকা ইনকাম আপনার হবে। লাইক আপনি যদি এক কোটি টাকা টি শার্ট বিক্রি করে প্রফিট করতে চান হোলসেলে, তাহলে আপনাকে এক লাখ পিস টি শার্ট বিক্রি করতে হবে। তাহলে এক লাখ পিস টি শার্ট কার কাছে বিক্রি করতে পারেন সেটা আপনাকে দেখতে হবে, কতদিনের মধ্যে বিক্রি করতে পারেন সেটা আপনাকে দেখতে হবে। লাইক আপনার বড় বড় যে সমস্ত গার্মেন্টস আছে, এরা প্রতিদিন লাখ লাখ পিস টি শার্ট বিক্রি করছে এবং প্রতিদিন দশ পনেরো টাকা তার পার টি শার্টে প্রফিট আছে, সে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, সে একদিনই কোটি টাকা ইনকাম করছে। এখন যদি আপনি আপনি যদি চান, আপনি যদি করতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে ওই টার্গেট করতে হবে যে আমি টি শার্ট বিক্রি করি তাহলে এক লাখ পিস বিক্রি করতে হবে। আর যদি আপনি এরকম হয়, যদি না আপনি সরি এক দশ লাখ পিস বিক্রি করতে হবে। যদি আপনি টি শার্ট রিটেল করেন তাহলে এক লাখ পিস বিক্রি করতে হবে, কারণ একশো টাকা করে প্রফিট, এভাবে করে হিসাব করতে হবে। তো এইখানে এইভাবে যদি হিসাব করা হয় তাহলে অনেক সময় দেখা যায় যে আপনি বিজনেস ছোট বা মাঝারি বিজনেস করে এক কোটি টাকা দেখা যায় যে অনেক দূরের মনে হয়। তাহলে আপনাকে কি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অল্প পুঁজিতে ব্যবসা করেন, তাহলে প্রথম দুই তিন বছর আপনাকে পরিশ্রম করতে হবে, দুই বছর পরে ওই টাকাগুলো রিইনভেস্ট করতে হবে অথবা কোনো একটা অ্যাসেটে ইনভেস্ট করতে হবে। লাইক আপনি ধরেন দুই বছর পরিশ্রম করে বিশ লাখ টাকা ইনকাম করলেন, এই বিশ লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করে রাখেন কোনো একটা জমিতে, শেয়ারে বা কোনো একটা কিছুতে, গোল্ডে, দেখবেন যে পাঁচ বছর তিন বছর পরে ওই বিশ লাখ টাকাই চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ হয়ে গেছে, এরকম হবে।
না, ওগুলো তো আমি আমি আসছি আমি আসছি আসছি কারণে এমনি তো পাঠাই দিলাম।
তো এরকম আপনাকে দুইটা কাজ করতে হবে, এক হচ্ছে বিজনেস করতে হবে আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট করতে হবে। প্ল্যান করে যত সুন্দর ইনভেস্টমেন্ট করবেন, যত সুন্দর বিজনেস করবেন, যত বেশি প্রফিট করবেন, তত বেশি আপনার ইনকাম হবে, এবং যত বেশি ইনকাম হবে তত বেশি আবার রিইনভেস্ট করতে হবে, তত দ্রুত আপনি কোটিপতির পরে আরো ধনী হতে পারবেন। খুব সিম্পল হিসাব, যদিও পরিশ্রমের হিসাব। আর অনেকেই বলে ভাই এরকম তো একটা ক্যালকুলেশন সবাই দেখাই দিতে পারে, কিন্তু কতটুকু টাইম লাগে? বেসিক্যালি আমার দেখা মতে, আমার ক্যালকুলেশন মতে, যারা আমাদের সাথে ব্যবসা শুরু করছে আগে পরে, যারা পরিশ্রম করছে, সেই প্রেক্ষিতে আমি বলছি, যারা একদম জিরো পুঁজিতে ব্যবসা শুরু করছে তাদের চার পাঁচ বছর মিনিমাম লেগে যায় কোটিপতি হইতে। এবং মজার বিষয় হচ্ছে কারো কারো আর একটু বেশি সময় লাগে, কারো কারো আর একটু কম সময় লাগে। এভারেজ চার পাঁচ বছর আপনাকে ধরে রাখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। এবং টি শার্ট, চমৎকার একটা টি শার্ট, এটা কিন্তু শেষ হয়ে যাবে, যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি তো হয় যা।
ধন্যবাদ।